দুই হাজার চব্বিশ সালের দোসরা ফেব্রুয়ারি ভারতের সিনেমার মঞ্চ থেকে হঠাৎ রাজনীতির মঞ্চ কাঁপানো একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। নাম তামিলাগা ভেত্রী কাজাগাম বা টিভিকে, অর্থাৎ তামিল বিজয় পার্টি। আর এই দলের প্রধান দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়ক থালাপতি বিজয়। সম্প্রতি এক মহাসমাবেশে তিনি ভারতের বর্তমান বিজেপি সরকারকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা দেন রাজনৈতিক যুদ্ধের। আর এতেই নড়েচড়ে বসে ভারতের সরকারি দলটি।
நான் இப்பவும் சொல்றேன், நம்மளை நம்பி வர்றவங்களுக்கு ஆட்சியிலும் அதிகாரம்
সিনেমার পর্দা থেকে রাজনীতির অঙ্গনে থালাপতি বিজয়ের আগমন ছিল যেন বজ্রপাতের মতো। টিভিকে প্রতিষ্ঠার পর থেকেই তিনি তামিলনাড়ুর রাজনীতিকে নাড়া দিচ্ছেন, কিন্তু সম্প্রতি বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে ফ্যাসিবাদী তকমা লাগানোয় পরিস্থিতি হয়ে ওঠে আরও জটিল।
பொறுத்த வரைக்கும் நாம எல்லாருமே ஒண்ணுதான், நாம எல்லாருமே சமம்.
এই চ্যালেঞ্জের মাঝেই বিজয়ের বিরুদ্ধে উঠে নতুন অভিযোগ। মাদুরাইতে দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের মঞ্চে ভক্তের সঙ্গে তার দেহরক্ষীর দুর্ব্যবহার ঘিরে মামলা দায়ের হয় থানায়। পেরাম্বলুর জেলার পুলিশ জানায়, ভারতীয় দণ্ডবিধির তিনটি ধারায় অভিযুক্ত করা হয়েছে বিজয় ও তার নিরাপত্তা কর্মীদের। সরাসরি জেলা পুলিশ সুপারের অফিসে গিয়ে এই অভিযোগ দায়ের করেন শরৎ কুমার নামের এক ব্যক্তি। আইনগত এই ঝড়ের ভেতর দিয়েই রাজনীতিতে নিজের অবস্থান সুসংহত করার চেষ্টা করছেন থালাপতি। মাদুরাই পূর্ব আসন থেকে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়ে রাজ্যের আরেক রাজনৈতিক দল দ্রাবিড় মুনেত্রা কাজাগাম বা ডিএমকের বিরুদ্ধে সরাসরি যুদ্ধের ডাক দেন, আর বিজেপিকে আখ্যা দেন টিভিকের একমাত্র আদর্শিক শত্রু হিসেবে। গেল একুশ আগস্ট দলের দ্বিতীয় রাজ্য সম্মেলনের মঞ্চে রাজনৈতিক ভাষণে তিনি ছিলেন উত্তাল সমুদ্রের মতো। লাখো সমর্থকের সামনে বজ্রকণ্ঠে ঘোষণা দেন, টিভিকে কোনো রাজনৈতিক খেলা নয়, এটি একটি আদর্শ, এটি ক্ষমতাসীনদের জন্য সতর্ক বার্তা। কোটি কোটি মানুষ তাদের সাথে আছেন। দুই হাজার ছাব্বিশ সালের লড়াই হবে টিভিকে বনাম ডিএমকে। থালাপতি বিজয় তার দলকে এক স্বচ্ছ ও আপোষহীন শক্তি হিসেবে তুলে ধরছেন। তিনি বলেন, টিভিকে গোপন চুক্তি বা জোটের রাজনীতি করে না, জনগণের সঙ্গে প্রতারণা করে না এবং কারো ভয় পায় না। নারী ও যুব সমাজ তার পাশে আছে। সমাবেশে তিনি শ্রীলঙ্কা থেকে কাচাথিবু দ্বীপ পুনরুদ্ধার ও জেলেদের নিরাপত্তার প্রতিশ্রুতি দেন। মাদুরের এই বিশাল সমাবেশ তার জনপ্রিয়তাকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়, যা উনিশশো সাতষট্টি এবং উনিশশো সাতাত্তর সালের ঐতিহাসিক নির্বাচনের প্রতিধ্বনি মনে করিয়ে দিচ্ছে।
থালাপতির এই হুঙ্কারে তামিল রাজনীতিতে তৈরি হয়েছে নতুন স্রোত। তবে তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলাও এখন বড় পরীক্ষা। সিনেমার জনপ্রিয়তা থেকে রাজনৈতিক শক্তি, এই রূপান্তরের পথে বিজয়ের যাত্রা কতটা দীর্ঘ হবে সেটি এখন নির্ভর করছে তামিলনাড়ুর সাধারণ জনগণের উপর।
A lion is always a lion.
Waliul Hasnat, Jugantor news.
There are so many jackals and other animals in the forest, but there will be only one lion.